Good morning friends, welcome Instant Rannaghor থেকে আজকে নিয়ে এসেছি একটা জবরদস্ত রেসিপি, চিলি সয়া। কারা কারা খেয়েছো দেখে নাও তোমরা আমি কিভাবে বানাচ্ছি। সয়াবিনটাকে আগে একটু বয়েল করে নিয়েছি, নিয়ে ভালো করে জলটাকে আগে চিপড়িয়ে চিপড়িয়ে কাচিয়ে নিতে হবে যাতে জল একটু সয়াবিনের মধ্যে না থাকে। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার, ডিম আর একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করে নিতে হবে। নিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার, ডিম আর একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে সয়াবিনটাকে কিন্তু সব একসাথেই দিয়ে দেবেন। দিয়ে ভালো করে এটা কিন্তু সয়াবিনটাকে একটু ভাজতে হবে। তোমরা পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো এবং বেল আইকনটা প্রেস করো। সয়াবিনটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, কোনো দিকই যাতে ভাজাটা না হয় এরকম দেখলে হবে না। পুরো দেখে দেখে সব কয়টাই সয়াবিন যাতে ভালো মতো এপিট ওপিট ভাজা হয়ে যায় সেভাবেই ভাজতে হবে। দেখো তোমরা কত সুন্দর করে আমি এটা ভেজে নিচ্ছি। একদম কড়াইতে যখন একদম লেগে থাকবে না, আলগা হয়ে যাবে, তখনই ভাববেন যে পুরোটাই ভাজা হয়ে গেছে। তারপরে স্লাইড একটু তেল দিতে হবে, দিয়ে ক্যাপসিকাম আর পেঁয়াজ দেখুন কিভাবে স্লাইস করে কেটে নিয়েছি, সেইভাবেই কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে কেটে নিতে হবে। নিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে। যখন দেখবেন যে দুটোই ভালো করে মজে গেছে, একটু নুন দিয়ে মজাবেন, তাহলে কিন্তু নুন দিলে কিন্তু রান্না খুব চটজলদি হয়, সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিছু কিছু টিপস আমি রান্নায় দিতে থাকি, তোমরা যদি ফলো করো ভালোই হবে। দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো আর চিনি, শুকনো লঙ্কা গুঁড়ো আর চিনি আর একটু স্লাইড হলুদ আর হচ্ছে সয়া সস আর চিলি সস আর তার সাথে টমেটো। আর ব্যালেন্সের জন্য কিন্তু একটু চিনি দিয়েছি, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এই সমস্ত চিলি চিকেন, এই সমস্ত স্পাইসি জিনিসে একটু চিনি কিন্তু মাস্ট। দিয়ে সসটা কিন্তু টমেটো সসটা একটু বেশি দেবেন, আর সয়া সস চিলি সস এক ঢাকনি করে দিলেই হবে, কিন্তু টমেটো সসটা একটু বেশি দিতে হবে। দেওয়ার পরে সয়াবিনটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ওই সব কিছুর সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু যখন ভালো করে নাড়াচাড়া করে ভালো করে যখন সব কিছু মিশে যাবে সসগুলো, তখন কিন্তু স্লাইড একটু গ্রেভির জন্য জল দিতে হবে। জল দিয়ে জল দিয়ে এটাকে ঢেকে রাখলাম। ঢেকে রেখে এটাকে সব কিছুর সাথে ভালো করে সব যখন একসাথে মজে যাবে তখনই কিন্তু এটা রেডি হয়ে যাবে। বানালাম হচ্ছে চিলি সয়া বা চিলি সয়াবিন। তোমাদের কেমন লাগছে কমেন্ট করো এবং ভালো লাগলে অবশ্যই একটু বেল আইকনটা প্রেস করে দিও। দেখো রেডি হয়ে গেল লুচি, পরোটা, ফ্রাইড রাইস সবার সাথেই মানাবে। Thank you.